আসসালামু আলাইকুম। প্রবাসী ভাইরা আছেননি ভালো? আপনাদের দেইটেই না, কৃষক রুকে আছেন। আপনাকে বেলে কেউ রে হয়তো জেলে টেলে খাটাইতে আছে, খুব কষ্টের ভিতরে আছেন। যাই হোক, আল্লাহ আল্লাহ মানে আপনাকে রক্ষা করব।
একটু জোরে কথা।
তবে ছাত্র জনতা দেখছেননি বাংলাদেশের অবস্থা কি, সরকারের হারাই পর্যন্ত এখন বাংলাদেশে যে কষ্ট করতে আছে ছাত্র ভাইরা, তাদের কাছে অনুরোধ, তারা বর্তমান যে সরকার আছে সরকারের কাছে দাবি করবেন, প্রবাসী যে ভাইরা আছে তা করে যেন অতি বিলম্বে বাংলাদেশে আনে, এইটাই অনুরোধ করি। আপনারা একটু সহযোগিতা করবেন। আর আপনারা যে কষ্ট করেন, আপনাদের কি দিয়ে আপনাকে কষ্ট শেষ করি দিব সেটা কোনো কিছু পাই না।
আমি সেটাও কই না।
তারপর দোয়া করি আল্লাহ আপনাদের সুখ শান্তি যাক। আপনারা যে কষ্ট করেন, রাত দিন অগণিত পরিশ্রম করেন, রোডে দেখলাম জঙ্গল মঙ্গল সব পরিষ্কার করেন, আপনারা যা কষ্ট করেন বুঝ তা যা হ্যাঁ হেগো জন্যে এরা স্বাধীনতা করছে, কিন্তু হেদের জন্যে আমরা যারা বাঙালি আছি দেশ বিদেশে সবাই তা করে একটু সহযোগিতা করবেন, দোয়া করবেন, আল্লাহ যেন তাদের বুদ্ধি দেয়, জ্ঞান দেয়, যেমন দেশ স্বাধীনতা মতো এরকম সমস্ত মানুষের সবসময় থাকতে পারে।
আর যাদের জন্য স্বাধীনতা পাইছে তাদেরকে তো আপনারা ভুলে গেছেন, এডি না কইবেন না কি কেন? স্বাধীন ছাত্রকে পাশে সবসময় আসিল, আর শুনেন, ছাত্রকে পাশে এই সময় প্রবাসী ভাইরা আসিল, তাদেরকে তো আপনারা ভুলে গেছেন
আসিল বলে গিয়েছেন। এখন অনুরোধ বিদেশি ভাইরা,
না। ছাত্রকে পাশে যে সময় প্রবাসী ভাইরা আসিল, অনেক লোক আবার দুবাইয়ের মধ্যে আপনারা আন্দোলন করতে যাই, মানে যার জীবন অনেক দুইজনের না তিনজনের যে জেল দিছে, এরপরে কজন যে বারো বছর জেল দিছে, এটিকে আপনারা মনে রাখছেন নি? আমার তো মনে হয় মনে রাখেন না। যদি মনে রাখতেন তাহলে আমাদের সরকারের লগে যোগাযোগ করি যেন তাদেরকে দেশে পাঠানোর একটা ব্যবস্থা করতে পারেন। ছাত্ররা চাইলে সব কিছু সম্ভব, এটা আমরা মানি। কিউ এবার কয়েন
হুম ঠিকই, ছাত্র ভাইরা তোমরা একটু চিন্তা ভাবনা করো যে প্রবাসী যে বাইরে আছে তারা খুব কষ্টে আছে, তারা গেছে আজকে বাংলাদেশ থেকে বিদেশও বহুত কষ্ট পাইতেছে। তোমরাও বর্তমান সরকার সরকারের কইয়া যা করে একটু আনার ব্যবস্থা করবা।
যার ক্যামেরা আনো দোস্ত,
আর তোমরা যেগুলি করো আমরা তোমার সাথে একমত ঘোষণা করছি। তোমরা যে কোনো কষ্ট করতেছো তোমাদের এই পরিণামে কিছুই দিতে পারবো না, তবে তোমাদের আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তোমাকে ভালো রাখুক, তোমাকে লেখাপড়া আল্লাহ ভালো দেখ, জ্ঞান বুদ্ধি দেখ। যে সমস্ত কাজ আপনারা করতেছেন রাত দিন রাত অগণিত পরিশ্রম করি আমার দেশের জন্যে, জাতির জন্যে বা নিরহ লোকের জন্যে, আল্লাহর কাছে এই কামনা করি। আল্লাহ আপনার করে আজকের জন্যে বিদায় নিছি।
আজকের জন্য বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম। আর এটা কমান করবেন, দেখবেন আঙ্গ শেয়ার করবেন, এটাই অনুরোধ আপনার কাছে।
আর শেয়ার করি।